তাদের জিজ্ঞেস করলেন, মান আনতুম, তোমরা কারা? তখন তারা উত্তরে বলল, নাহনু নাফরুম মিনাল খজরজ, অর্থাৎ আমরা খাজরাজ গোত্রের লোক। 12 জন শুনতে কম মনে হলেও তখন পর্যন্ত মক্কার বাইরে কোনো সমাজে এত মানুষ ইসলাম গ্রহণ করেননি। এই ঘটনাকে বলা হয় বায়াতুল আকাবাতুল উলা। আগত এই 12 জন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য প্রকাশ স্বরূপ ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেন। বায়াতে উকবা সানি নিয়ে ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, দেখছেন ওয়েব সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। আজকে আমরা তৃতীয় এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সিরিজের তৃতীয় এপিসোডে আপনাদেরকে জানাই অসংখ্য মোবারকবাদ। আগের পর্বে আমরা ইয়াসরিবের অবস্থা সম্পর্কে জেনেছিলাম। ইয়াসরিব মূলত বিশ্বের কোন শহরকে বলা হয়? বলা বাহুল্য, মদিনাতুল মুনাওয়ারার পূর্ববর্তী নাম ছিল ইয়াসরিব। হিজরতের পর এই শহরের নাম রাখা হয় মদিনাতুন নবী বা সংক্ষেপে মদিনা। হজের মৌসুমে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় অবস্থান করার সময় আকাবা নামক স্থানে মদিনা থেকে আগত ৬ সদস্যের এই দলকে লক্ষ্য করেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে কান্দাহ ও বনু নাসরের মতো গোত্রের সাথে চুক্তি করার চেষ্টা করেছিলেন, ঠিক তদ্রূপ ছোট ছোট দলগুলোর ব্যাপারেও তার খেয়ালের কোনো কমতি ছিল না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে পরিচিত হলেন এবং আন্তরিকভাবে তাদের জিজ্ঞেস করলেন, মান আনতুম, তোমরা কারা? তখন তারা উত্তরে বলল, নাহনু নাফরুন মিনাল খজরজ, অর্থাৎ আমরা খাজরাজ গোত্রের লোক। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আফলা তাজলিসুনা উকাল্লিমাকুম, তবে কি তোমরা একটু বসবে? আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। তারা সানন্দে বসে পড়ল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে লাগল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় গোত্রের নিকট যেভাবে উদ্দীপনা নিয়ে ইসলামের মৌলিক শিক্ষাগুলো তুলে ধরেছিলেন, তেমনিভাবে খাজরাজি গোত্রের কাছেও ইসলামের দাওয়াত দিলেন। তারা তার আন্তরিক দাওয়াতে মুগ্ধ হয়ে ৬ সদস্যের দল ইসলাম গ্রহণের ব্যাপারে আগ্রহী হয়ে উঠল। সেই বছর আপাত দৃষ্টিতে এর চেয়ে বেশি কোনো অগ্রগতি হয়নি, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে এই সাক্ষাৎকারের মাধ্যমে এমন এক বীজ বপন হল যা পরবর্তীতে এক অরণ্যে রূপ নিল। অতঃপর সেই অরণ্যের ছায়াতলে গোটা বিশ্বে ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার মহান প্রক্রিয়া শুরু হয়ে গেল। কেননা খাজরাজ গোত্রের সেই ৬ জন ব্যক্তি সেই বছরই তৎকালীন মদিনায় ফিরে গিয়ে সেখানকার লোকদেরকে ইসলাম সম্পর্কে জানাতে লাগলেন। অতঃপর এই প্রথম আরবের মদিনায় আউস ও খাজরাজ গোত্রের সকল ভেদাভেদ ধীরে ধীরে দূর হতে লাগল। প্রায় এক যুগ ধরে চলমান রক্তক্ষয়ী যুদ্ধবিগ্রহের পর মদিনায় নবপ্রজন্ম নতুন কোনো চিন্তাধারার সন্ধানে ছিলেন। ঠিক সেই সময়ে ইসলামের মৌলিক শিক্ষাগুলো তাদের কানে পৌঁছল এবং তারাও এ ব্যাপারে অনেকটাই ইতিবাচক মনোভাব পোষণ করতে লাগলেন। পরবর্তী বছর অর্থাৎ নবুয়তের ১২তম বছরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বার্তা পাঠিয়ে জানিয়ে দিলেন যে মদিনা থেকে ১২ জন ব্যক্তি সে বছর হজ করতে আসবেন। সেই ১২ জন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আকাবাতে সাক্ষাৎ করলেন। উল্লেখ্য, আগত এই ১২ জন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য প্রকাশ স্বরূপ ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেন। ১২ জন শুনতে কম মনে হলেও তখন পর্যন্ত মক্কার বাইরে কোনো সমাজে এত মানুষ ইসলাম গ্রহণ করেননি। এই ঘটনাকে বলা হয় উকবার প্রথম বায়াত। বাইয়াতে উকবা উলার পর মদিনায় ইসলাম প্রচার এবং বায়াতে উকবা সানি নিয়ে ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আলোচনা করা হবে। যারা এখনও আগের পর্বগুলো দেখেননি তারা দাওয়াত ইসলামের সোশ্যাল মিডিয়ার পেজ Dawateislami Bangladesh ইউটিউব পেজে গিয়ে দেখে নিতে পারেন। সিরিজের চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।